আমার দিকে তাকাও, তাকাও আমার দিকে,
কি হয়েছে? হ্যাঁ, এই তো তাকাচ্ছি,
আমার দিকে তাকাও।
হ্যাঁ তাকাচ্ছি তাকাচ্ছি।
এবার তুমি আমাকে সত্যি কথা বলবে। আমার দিকে তাকিয়ে তুমি যেটা বলবে আমি সেটাই বিশ্বাস করব। তুমি সত্যিই জিতেছ?
লড়াইটা এখনো শেষ হয়নি পূর্ণা, শেষ হবে কাল।
মানে?
দুদিনের খাবারের বিল 15,000 টাকা।
আরে তোমরা মিথ্যে মিথ্যে ভগবান দাসকে নিয়ে সেলিব্রেট করছো, তাকে কংগ্রাচুলেট করছো। ও অপদার্থ ছিল, অপদার্থ আছে, তার সঙ্গে যোগ হয়েছে মিথ্যাবাদী আর চোরের তকমা।
ওরা দিয়েছে দিয়েছে, তুমি ফলস বিল দিতে গেলে কেন?
চুরিটা আটকাবো বলে।
এইভাবে তুমি আটকাতে পারবে না। ওরা তোমার জন্য ফাঁদ পেতে রেখেছিল, তুমি ওদের পাতা ফাঁদে পা দিয়েছো।
ফাঁদ ওরা পাতেনি পূর্ণা, ফাঁদ তো পেতেছি আমি, ফাঁদ তো পেতেছি আমি, ফাঁদ তো পেতেছি আমি। ওরা আমাকে নিয়ে ভেবেছে 4 আনা, আমি ওদের নিয়ে ভেবেছি 12 আনা। ওদের অস্ত্র দিয়েই ওদেরকে পরাস্ত করব।
কিন্তু বড় সাহেব যদি তোমার কথা বিশ্বাস না করেন?
পূর্ণা, সত্যের সঙ্গে মিথ্যা, ন্যায়ের সঙ্গে অন্যায়, আর ধর্মের সঙ্গে অধর্মের লড়াই চিরকালের। তবে সেই জেতে
তুমি যদি বিশ্বাস করো তুমি জিতবে, তুমি জিতবে।
যার নিজের প্রতি বিশ্বাস থাকে।
ShrimanBhagobanDas প্রতি সোম থেকে শনি রাত ৮টায় ZeeBanglaSonar-এ।